আজ আমি কোনো গল্পের বই থেকে কোনো লেখকের গল্প পাঠ করে শোনাব না। আজ আমি পাঠ করে শোনাব বাড়িতে যে সমস্ত দৈনিক সংবাদপত্র আসে তার মধ্যে আনন্দবাজার যে পত্রিকাটা আসে, তো তারই রবিবাসরীয়তে একটা গল্প বেরিয়েছিল, ননীবালার আচার বাড়ি বলে গল্পটা বেরিয়েছিল। তো গল্পটা আমি পড়েছিলাম, আমার হাতে এসেছিল কাগজটা, আমার খুব ভালো লেগেছিল গল্পটা, তাই আমি আপনাদের সাথে ওই গল্পটাকে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও সকলের ভালো লাগবে। তো আমি শুরু করি ননীবালার আচার বাড়ি, অঞ্জন সেনগুপ্তর লেখা গল্পটা। বাড়িটা ছিল সুধাকান্তর। তিনি গত হয়েছেন বহু দিন। এখন বাড়ির অলিখিত মালিক তার স্ত্রী ননীবালা। কারণ বছর চারেক হলো একমাত্র ছেলে মণিকান্তকেও করোনায় টেনে নিয়েছে। তারপর থেকে একমাত্র নাতিই ভরসা, তাকে নিয়েই ননীবালার টানাটানির সংসার। বাপটা চলে যেতেই নাতি অন্যদের জমিতে যোগানদারের কাজে লেগে পড়েছে। এতদিন সংসারটা যেমন বেতো ঘোড়ার মতো কোনো মতে ঠুকঠুকিয়ে চলছিল, এখন আর তেমনটা নেই। চলার গতি বেড়েছে। অবশ্য এই গতির পিছনে রয়েছে ননীবালার হাতযশ। গ্রামের কোনো বাড়িরই তেমন কোনো নাম থাকে না। লোকের বাড়ি চিনতে হয় মালিকের নামে বা তার ছেলের নামে। যেমন এতদিন যে বাড়িটা ছিল সুধাকান্তর বাড়ি, তা হঠাৎই একদিন হয়ে গেল মণিকান্তর বাড়ি। অবশ্য এরপরে তা তার ছেলে গোপীকান্তের নামে হওয়ার আগেই হয়ে গেল তার ঠাকুরমার নামে। আজ লোকে সেই বাড়িকে চেনে ননীবালার আচার বাড়ি নামে। এভাবে বারবার বাড়ির নাম পাল্টালে বাড়িটারও তো খারাপ লাগার কথা, কিন্তু এবার আর তেমনটা লাগলো না। এ নামটায় বেশ একটা টক মিষ্টি ঝাল গন্ধ রয়েছে। এমন গন্ধ শুধু বাড়ির মধ্যেই নয়, এক্কেবারে ভাসতে ভাসতে রাস্তায় চলে যায়। আর তাতেই পথ চলতি হাজার পথিকের জিভে জল আসে। প্রবাদ আছে যে অন্য মানুষের লোভে নাকি পেট ফুলে, কিন্তু এতে ননীবালার তেমন কিছু হয় না। বরং দিন দিন তার কাঠের সিন্দুকটার পেটটা যে বেশ ফুলতে থাকে তা ননীবালা বোঝেন।
এ কি আর আজকের অভ্যেস? সেই কবে থেকে ননীবালা তার মা গিরিবালাকে বিভিন্ন মরশুমি ফলের অনেক আচার তৈরি করতে দেখতেন। তৈরি হয়ে গেলে গিরিবালা প্রথমে মেয়ে ননীকে দিয়েই পরখ করাতেন। তার ধারণা ছিল তার মেয়ের স্বাদ জ্ঞান নাকি দারুণ। শুধু তা নয়, তিনি জনে জনে বলতেন, আমার এই ছোট্ট মেয়ের এমন স্বাদ জ্ঞান যে বড় হলে ভালো রাঁধুনি হবে। অবশ্য বিয়ের পরে এমন সুনাম ননীবালার কপালে জোটেনি। না কোনোদিন স্বামী সুধাকান্ত তার রান্নার সুখ্যাতি করেছে, না করেছে ছেলে মণিকান্ত। মায়ের সেই কথা মনে পড়লে আজও ননীবালার একটা চাপা দুঃখ গলার কাছে এসে আটকে থাকে। তবে তা অনেকটাই পুষিয়ে গেছে আচার তৈরি করা শুরু করার পর থেকেই। কেউ তার এমন আচারের অন্তর্নিহিত খবর জানতে চাইলে ননীবালা মুচকি হেসে শুধু বলেন, এ আমার রক্তের মধ্যেই আছে। এর বেশি তিনি আর কোনো উচ্চবাচ্য করেন না। বাড়িটি মাটির কোঠা বাড়ি, গ্রামের বাড়ি যেমন হয়। তবে বাড়িটির একটি ছাদ রয়েছে, কাঠের পাটাতন দেয়া, তার ওপরে রয়েছে খড়ের ছাউনি। সেই ছাদের সামনেটায় কিছুটা বাড়ানো রয়েছে। ইদানিং যেমন পাকা বাড়ির ছাদের সামনে কিছুটা বাড়িয়ে গৃহকর্তারা ফুলের টব রাখেন, ঠিক তেমনই। কিন্তু ছাদের ওই বাড়তি কার্নিশে ননীবালা থোড়ে থোড়ে সাজিয়ে রেখেছেন বিভিন্ন ধরনের আচারের চিনেমাটির বয়াম। কোনোটায় কি আচার রয়েছে তা বাইরে থেকে বোঝা যায় না বটে, কিন্তু তাতে কি? অত সব বয়ানের ঢাকনা খুলে যখন ননীবালা তার আচারকে রোদ খাওয়ান, তখন তা থেকে বিভিন্ন মশলার সুগন্ধ আর চাপা থাকে না। তা বাতাসের পিঠে চেপে পথচারীদের নাসারন্ধ্র দিয়ে এক্কেবারে সরাসরি চেতনায় আঘাত করে। ব্যাস, হয়ে গেল। পথচারীরাও একবার করে তাদের ঘাড় না ঘুরিয়ে পারে না। তাদের শুকনো জিভ সরস হয়ে ওঠে। এমন কোনো পথচারী নেই যে একবারও ঢোক না গিলে যেতে পেরেছে। এমনই সেই আচারের মহিমা। ননীবালা ভাবতে পারেননি যে তার এই সামান্য আচারের ব্যবসাটা আজ এতটা ফুলে ফেঁপে উঠবে। তিনি প্রথম শুরু করেছিলেন তেঁতুল কাসুন্দি দিয়ে। সকলের কাছেই নামটি ছিল নতুন, সবারই ছিল আলাদা কৌতূহল। সবাই প্রথমে ভেবেছিল জিনিসটা হবে আম সর্ষে কাসুন্দির মতন কিছু একটা।
কিন্তু বাজারে আসার পর দেখা গেল ব্যাপারটা এক্কেবারেই উল্টো। এটি দেখতে একটি ছোট্ট ছোট্ট গুলির মতো, দেখে মনে হবে যেন একটা সর্ষের বল। আহা, কি অপূর্বই না এর টক মিষ্টি স্বাদ, যেন একটাই আঁশ মেটে না। পাড়ার মহিলারা চেয়েছিলেন এই আচারের রেসিপিটি জেনে তারাও না হয় বাড়ির জন্যই বানাবেন, এতে অন্তত ননীবালার ব্যবসার কোনো ক্ষতি হবে না। কিন্তু ননীবালা এ ব্যাপারে এক্কেবারে মুখে তালা লাগিয়ে রেখেছিলেন। যতই প্রিয় লোক হোক না কেন, তিনি কারও কাছে কোনো আচারের ব্যাপারে মুখ খুলতেন না। এমনকি পাড়ার লোকেরা ননীবালার একমাত্র আদরের নাতি গোপীকান্তকে অনেক লোভনীয় খাবার খাইয়ে যদিও বা রাজি করালো, কিন্তু সেও ঠাকুমার কাছ থেকে মূল মন্ত্রটি আনতে পারল না। কারণ ননীবালা ঠিক করে ফেলেছিলেন যে কেউ না কেউ তার সরল নাতিটাকে ভুলিয়ে গোপন রেসিপিটি জানতে চাইছে, তাই তিনি নাতিকেও বলেননি বীজ মন্ত্রটি। বাড়ির বাগানে রয়েছে এক সজনে গাছ। এই গাছটি কোনো ঋতু মানে না, সারা বছরই সে ফুলে ফলে তার পলকা ডালগুলোকে ভরিয়ে দেয়। কখনো তা এতটাই হয় যে ডালও ভেঙে পড়ে। যাদের বাড়িতে সজনে গাছ নেই তাদের ডেকে এর আগে ননীবালা অনেক সজনে ডাঁটা দিয়েছেন। কিন্তু একদিন জানালা দিয়ে ফলন্ত গাছটার দিকে তাকিয়ে হঠাৎ ননীবালার মনে হলো, এই ডাঁটাকে কাজে লাগানো যায় না? শরীরের পক্ষে যেহেতু এই গাছের পাতা, ফুল এবং ডাঁটা ভীষণ উপকারী, তাহলে এমনভাবে একে কাজে লাগাতে হবে যাতে লোকের শরীরের উপকারের জন্যই তা কেনে। যেমন দীর্ঘদিন জ্বরের পরে মুখের বিস্বাদ কাটানোর জন্য। বা ননীবালা অনেক ভেবে শেষে একটা রেসিপি তৈরি করলেন। গোপীকান্তকে দিয়ে বেশ কিছু সজনে ডাঁটা পাড়ালেন। কিছু ডাঁটা চচ্চড়ির জন্য রেখে বাকিগুলো দুই ইঞ্চি করে কেটে গরম জলে প্রায় আধ ঘন্টা ডুবিয়ে রাখলেন। এতে সজনের বুনো গন্ধটাও চলে গেল, আবার অনেকটা নরমও হয়ে গেল। এরপর তা সামান্য চটকে নিয়ে ভালো করে কড়া রোদে শুকিয়ে নিলেন ননীবালা। তারপরে যখন ডাঁটাগুলো এক্কেবারে শুকিয়ে গেল, তখন শুকনো খোলায় সামান্য জিরে, কালো জিরে, মৌরি, ধনে এবং সর্ষে ভেজে তা গুঁড়ো করে নিলেন। ব্যাস, এবার ননীবালা যে কড়াইয়ে আচার করবেন তাতে সামান্য তেল দিয়ে কটা শুকনো লঙ্কা এবং কটা কারি পাতা সমেত ওই ডাঁটাগুলোর সঙ্গে শুকনো খোলায় ভাজা মশলা গুঁড়ো পরিমাণ মতো ফোড়ন দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিলেন।
যাতে সজনে ডাঁটার গায়ে মশলার গুঁড়ো লেপটে থাকে। এরপর বেশ কিছুটা গুড় দিতে তা ক্রমশই গলতে শুরু করে। ননীবালা খুব সাবধানে নাড়তে লাগলেন যাতে ওই ডাঁটার গায়ে তা ভালো করে লেগে যায়, কিন্তু গুড় যেন কড়াইয়ের নিচে লেগে না থাকে, তাহলে তার গন্ধও আচারে লেগে যাবে। ননীবালা গুড়ের পরিমাণটা বেশি দেননি, কারণ এ তো আর কাঁচা আমের মিষ্টি আচার নয়, তাছাড়া সজনে ডাঁটা খেতেও টক নয়। এই নতুন আচার খেয়ে প্রথমে গোপীনাথের চোখ কপালেই উঠে গেল এবং পরে খদ্দেররা এতটাই মোহিত হয়ে গেল যে ননীবালার সজনে গাছ কয়েক মাসের মধ্যেই একেবারে ন্যাড়া হয়ে গেল। ননীবালার হঠাৎই মনে পড়ে গেল যে তার মা যেমন জলপাইয়ের দু ধরনের আচার করতেন, তেমনই প্রায় চালতার টকও করতেন। জলপাইয়ের আচারগুলো ছিল বেশ সুস্বাদু। একটি ছিল বীজ ফেলে দিয়ে চটকে তাতে মিষ্টি এবং মশলা দিয়ে, আর একটি ছিল জলপাইয়ের পুরোটা কেটে তা মশলা সমেত রোদে রেখে তেলে ডুবিয়ে। মা কখনো চালতার আচার করার কথা ভাবেননি, অথচ ননীবালা তা ভাবতে লাগলেন। যতই তিনি চালতা নিয়ে ভাবতে লাগলেন, ততই চালতার এক একটি অংশ পাপড়ির মতো করে খুলতে শুরু করল এবং একটা সময় তা আচারের রূপ নিয়ে নিল। ননীবালা তাড়াতাড়ি তার খেরোর খাতায় তা লিখে রাখলেন। এই খাতাটি হচ্ছে ননীবালার সাত রাজার ধন, তাই খাতাটি সিন্দুকেই থাকে। এবার এক একটি চালতার খোলস ছাড়িয়ে তাকে ভালো করে ধুয়ে ঢেকিতে কিছুটা থেতো করে কড়া রোদে শুকিয়ে নিলেন। ব্যাস, এরপর ননীবালার নিজস্ব ফর্মুলার মশলা এবং গুড় দিয়ে তৈরি হয়ে গেল মিষ্টি আচার। এই আচারটিও এক্কেবারে সজনে ডাঁটার আচারের মতোই রমরমিয়ে চলতে লাগলো। কিন্তু পথচারীরা নিত্যদিনই নতুন সব আচারের গন্ধ পেলেও তার স্বাদ এবং রেসিপি কিছুই জানতে পারল না। উনআশি বছর বয়সে এক শীতের সকালে ননীবালা কাউকে কিছু না বলেই চলে গেলেন। বয়স এবং পরিশ্রমের ভার তিনি আর হয়তো বইতে পারছিলেন না। বাড়িতে ভিড় হলো, যেমন সব বাড়িতেই হয়। এই শোকের মধ্যেও খুঁটিতে হেলান দিয়ে বসে থাকা গোপীর কানে কানে অনেকেই ফিসফিসিয়ে করে বলে গেল, এরপরে ব্যবসাটা ব্যাপারে আমার কথাটা একবার ভাবিস গোপী। গোপীর সেই মুহূর্তে এসব কথা শোনার মতো মনের অবস্থাও ছিল না, তাই সে অপলক চোখে আঙিনার কোণে নিম গাছটার দিকে তাকিয়ে থাকল। ওর দৃঢ় বিশ্বাস হলো যে তখনও ঠাকুমা ওই গাছটায় বসে লোকের রঙ্গতামাশা দেখছেন আর আদরের গোপীকে হাত নেড়ে বারণ করছেন।
গোপীকান্ত ননীবালার শ্রাদ্ধ ধার দেনা করেই শেষ করল। শুধু পাড়ার লোকেরাই নিমন্ত্রিত ছিল। ভাতের ঝামেলা রাখেনি, তার বদলে ছিল পরোটা এবং কয়েক রকমের আচার। এই আচার খাওয়ার জন্যই তো এতদিন প্রতিবেশীরা হা পিত্তেশ করে বসেছিল। আজ সকলে হাসি মুখে তৃপ্তি করে খেয়ে ননীবালার প্রশংসা করতে করতে ঘরে ফিরল। কিন্তু সপ্তাহ ঘুরতে না ঘুরতেই সবথেকে বেশি আতান্তরে পড়ে গেল স্বয়ং গোপীকান্ত। যদি সে হাত পুড়িয়ে ভাত রান্না করে তাহলে পেটে কিছু পড়ে, নতুবা নয়। কিন্তু এভাবে তো দীর্ঘদিন চলে না। রান্নার জন্য দেরি হলে গোপী কাজের জায়গায় মালিকের কাছে বকুনি খাচ্ছে, আবার তাড়াতাড়ি কাজে চলে গেলে পেটে আবার কিছুই পড়ছে না। এই অবস্থায় প্রস্তাবটা দিল নবীন কাঙাল নিজের নাতনি শশীমুখীর জন্য। গোপীকান্ত যে এক্কেবারেই শশীকে চিনত না তা নয়। একদিন শশীর গায়ের কালো রং নিয়ে এক বন্ধুকে মশকরা করে বলেছিল, হ্যাঁ রে পচা, চাঁদের রং কখনো কালো হয় জানিস? পচা চুপ করে থাকায় গোপীকান্ত আবার বলেছিল, এক্কেবারে ঘোর অমাবস্যায়। তাহলে এবার তুই বল, কারো গায়ের রং কালো হলে তাকে কি আর চাঁদমুখী নাম মানায়? শশীমুখী তখন ক্লাস ফোরে পড়ে। গোপীর কথার ইঙ্গিত সে বুঝতে পারলেও তার প্রতিবাদ করেনি। কিন্তু গোপীনাথের ওপর একটা প্রচ্ছন্ন রাগ তুষের আগুনের মতো ছাই চাপা হয়ে ধিক ধিক করে ওর বুকের মধ্যে জ্বলছিল। অবশ্য এতদিনে তা নিভেও গেছে। কাজী দাদু যখন এই সম্বন্ধের কথা বাড়িতে বললেন, তখন আড়াল থেকে শশী সবটা শুনলেও রাগ আড়েনি। ফলে বিয়েটা হতেও আর দেরি হয়নি। গোপীকান্ত শুধু জানতে চেয়েছিল শশীমুখী রান্না জানে কি না, ওইটুকু হলেই চলবে। শশীমুখী শ্বশুরবাড়িতে এসেই দেখে অনেকটা ফাঁকা বয়াম আর ঘরের এক কোণে একটা কাঠের সিন্দুক। সে জানতে চেয়েছে এতে কি আছে। গোপীকান্ত বলেছে জানি না। শশীমুখী আর উচ্চবাচ্য করেনি। সারা দিন একাই তার কাটে। স্বামীকে রান্নাবান্না করে খাইয়ে কাজে পাঠায়। তারপর থেকে দিন যেন আর কাটতেই চায় না। গোপী ফেরে সেই সন্ধে। প্রায় মাসখানেক কেটে যাওয়ার পর এক রবিবার গোপী বাজারে গেছে। ননীবালার ঘরটা কেমন অগোছালো হয়ে পড়ে আছে মনে হওয়ায় তা গোছাতে হাত দিল শশীমুখী। বিছানায় দুটো বালিশ খাট ঝেড়ে নতুন চাদর পেতে বালিশের ওয়ার বদলাতে যেতেই হাতে শক্ত কিছু ঠেকে, তারপর ঝাড়তি ঠং করে মাটিতে পড়ে। শশীমুখী দেখে একটা পেতলের পুরানো চাবি, বেশ ভারী ওজন। তখনই বাজার সেরে বাড়ি ফিরে গোপী দেখে শশীমুখীর হাতে একটা পেতলের চাবি। গোপী বলে, আরে এটা বোধহয় ওই। তার কথার মাঝেই শশীমুখী বলে, আমারও তাই মনে হয়, চলো দেখি ওতে কি আছে। গোপীকান্ত সিন্দুক খুলে হতবাক। সিন্দুকে পড়ে আছে প্রচুর অর্থ এবং একটা মলিন খাতা। গোপীকান্ত সবিস্ময়ে সেই অর্থ গুনতে বসে। অগোছালো দশ, কুড়ি, পঞ্চাশ, একশো টাকার অগুন্তি নোট, সঙ্গে খুচরো কয়েনের পাহাড়। শশীমুখীর হাতে তখন ননীবালার গোপন রেসিপির খাতা। খাতাটা কপালে ঠেকিয়ে সে বলে, ননীবালাকে আমি কখনো মরতে দেব না। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আবার আসবো অন্য এক গল্প নিয়ে। সবাই ভালো থাকুন। নমস্কার।